এই কবিতাটা আমি দিন আগে ফেসবুকে পেয়েছিলাম শুনুন কেমন লাগে আপনাদের এই সমাজ এই যে আপনাকে চেনা চেনা লাগছে হ্যাঁ আমি এ পাড়াতেই থাকতাম ও তা কাকে চাইছেন না পুরনো কাউকে দেখছি না তো তাই খুঁজছিলাম আচ্ছা ওই বাড়িটাতে সত্য থাকতো না হ্যাঁ ওটা চাতুর্যোড়া দখল করে নিয়েছে কথা বলবেন না থাক আর ওই বাড়িটা ওহো বিবেকদের বাড়ির কথা বলছেন ওরাও নেই এখন বাড়িটা খালি পড়ে আছে শুনেছি লাল কিনে নেবে নিলাম হয়েছে ওরা এখন কোথায় থাকে জানেন কি মুশকিল আমি কি করে জানব আচ্ছা মানবিকতা আর মূল্যবোধ ওরা ওরাও চলে গেছে ওদের কথা শুনেছিলাম ওদিকটায় থাকতো শুনেছি এখন আর চোখে পড়ে না ও বাড়িতে সঠতা আর কুটচাল থাকে আচ্ছা সততার কি খবর বলতে পারেন কোন সততা ওই যে বিবেকের ছেলে আর সত্যের বড় ভাই হো আর বলবেন না বেচারা ক্যান্সার হয়ে রোগে ঢুকছে শুনেছি খুব অসুস্থ মনে হয় বাজবে না আর লজ্জা ওদের বাড়িও কি খালি না না খালি কি আর থাকে তবে লজ্জার নম্রতা ওদের আর দেখি না ওদের বাড়িতে এখন নগ্নতা আর উগ্রতারা থাকে কোন বাড়ি ওই যে দেখছেন রাস্তায় ছেলেটা দাঁড়িয়ে আছে ওর নাম কাম ওটাই নগ্নতার বাড়ি আচ্ছা পাড়ার মুরুব্বী ছিল মর্যাদা আর সম্মান তাদের সাথে একটু কাজ ছিল আর বলবেন না সম্মানকে তো অবিশ্বাস আর তার দল অপবাদ দিয়েই তাড়ালো আর মর্যাদা রাতের আধারে পালিয়ে বাঁচল ওই বাড়িতে এখন বৃত্ত আর বৈশাল্য থাকে আচ্ছা হাসিদের বাড়িটা কোনটা বলতে পারেন হাসি মানে আনন্দের বোনের কথা বলছেন হ্যাঁ হ্যাঁ ওরাই কি যে বলেন কবে ওরা তো কান্নার কাছে বাড়ি বিক্রি করে চলে গেছে কি বললেন ভালোবাসা না ভাই বিশ্বাস যেদিন মারা গেল এরপর ভালোবাসাকে কেউ দেখেই ওর বাড়িতে তালা ঝুলছে আচ্ছা পুরনো কেউ কি নেই পুরনো বলতে ওই যে ডানে বড় বাড়িটা দেখছেন পাঁচতলা হ্যাঁ ওটা দুঃখের বাড়ি একতলা ছিল তার পাশেই তিনতলায় যন্ত্রণা থাকে দশতলা ফাউন্ডেশন করেছে মাঠের পাশের বাড়িটা দেখছেন ওটা প্রতারকদের কুড়ে ঘর ছিল এখন দালান হয়েছে অবিশ্বাস ওখানে ভাড়া থাকে আর ওই যে পুকুর পাড়ে ওটা অভাবের আগের মতোই আছে হ্যাঁ আপনার নাম চিনলেন না আমি নিয়তি দেখেনি তবে নাম শুনে থাকবেন আচ্ছা আপনারা কারা ভাই আমি জীবন আর ও শান্তি আপনাদের জন্যই তো এত কাল অপেক্ষা করেছি প্লিজ আসুন আজ থেকে আপনারা আমাদের এই পাড়াতেই থাকবেন কি বলছেন কোথায় থাকবো কোন বাড়িটা লাগবে বলুন প্লিজ বলুন তবু যাবেন না আপনাদের খুব দরকার দুঃখিত ভাই যেখানে বিশ্বাস ভালোবাসা সততা সম্মান মর্যাদা কেউ নেই সেখানে জীবন আর শান্তি কিভাবে থাকে আসি তারা আসুক আবার দেখা হবে নমস্কার কবিতাটা কেমন লাগলো কমেন্টস করে জানাবেন যদি ভালো লাগে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন